তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা সবাই গ্র্যানি গেমটা খেলেছো, এমন কেউ নেই, আর যে আছো সে নিশ্চয়ই এলিয়েন। সে এই গ্রহের প্রাণী হতেই পারে না, সে মঙ্গল গ্রহের প্রাণী। আর যে এলিয়েনগুলো জানো না গ্র্যানি গেম কীভাবে খেলতে হয় বা এই গেমটা কেমন, তাদের উদ্দেশ্যে আমার বলার কিছুই নেই। সত্যি বলতে যারা এখনও গ্র্যানি গেম খেলোনি তারা হয়তো প্লে স্টোরই চেনো। আচ্ছা, এখন ভিডিওর মেইন টপিকে আসা যাক। সত্যি বলতে আজকের ভিডিওর কোনো টপিক, কিন্তু কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কি কি খেতে পারবে গ্র্যানি গেম। যেমন তোমরা যে গ্র্যান্ডফার কাছ থেকে নিতে যাও, মানে সিকিউরিটি কি, মারা খাও। গ্র্যানিকে মারতে যাওয়া, মারা খাও। গেম এসকেপ করতে যাওয়া, মারা খাও। পৈতানি করবা, মারা খাও। মারা দিয়ে দিল রে। আচ্ছা যাই হোক, গ্র্যানি খেলতে গেলে অনেক সময় মারা খেতে হয়, কিন্তু বারবার না। একবার মারা খেলে চেষ্টা করো শতবার, কিন্তু মারা খাও না এসকেপ করার। আর যারা যারা গ্র্যানি গেম খেলতে পারো না তারা গ্র্যানি গেম খেলতে আসো আর মারা খাও। আসলে গ্র্যানি গেমটাই এমন যে শুধু মারা খাও। আচ্ছা, আমরা গ্র্যান্ডফার জন্য রোজ পেয়ে গেছি। এ ভাই, এই রোজ না, এইটা হলো সেই রোজ। এবার গ্র্যান্ডফা মারা খাও। মুরব্বি মারা খাওয়ার পর তো তার মির্কি শুরু হয়ে গেল। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটাকে আর বড় করব না, কারণ এইটাই আমার ফার্স্ট ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। মারা খাও।
चीटिंग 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 करता है तू।
মারা খাও।